হ্যালো বন্ধুরা, আজ শ্রীলঙ্কার সাথে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ দুপুর 2:30 থেকে। এই ম্যাচটা কিন্তু প্রথম ওয়ানডে ম্যাচের মতোই শ্রীলঙ্কার কলম্বোর প্রেমদাসা ক্রিকেট স্টেডিয়ামে খেলা হবে। প্রথম ওয়ানডে ম্যাচের কথা তোমরা তো হয়তো বন্ধুরা জানো যে একটা জিত ম্যাচ 2 ওভার হাতে ছিল, আর্শদীপ সিংয়ের মাত্র একটা সিঙ্গেল দরকার ছিল, কিন্তু সে এসে কী করলো, একেবারে বোকার মতো হাল টেনে দিল, এলবিডব্লিউ আউট হয়ে ম্যাচটা টাই হয়ে গেল। যে ম্যাচটা ভারতের হাতের মুঠোয় ছিল, যে ম্যাচটা জিতে হয়তো 3 ম্যাচ ওয়ানডে সিরিজ ভারত 1-0-তে এগিয়ে যেতে পারত, কিন্তু একটা ভুলের কারণে ম্যাচটা টাই হয়ে গেল আর শ্রীলঙ্কা ম্যাচটা ড্র করিয়ে দিল, যে ম্যাচটা ভারতের হাতের মুঠোয় ছিল। দেখো, আর্শদীপ সিংয়ের কথা যদি আমরা বলি, আমরা কিন্তু এমন শট, আমরা গ্রাম অঞ্চলে যারা স্কুল ক্রিকেট খেলতাম আমরা, বা পাড়ার ক্রিকেটে যে এক রান বাকি গিয়ে হাল টেনে দিলাম, লাগলে লাগবে না লাগলে না লাগবে, এটা কিন্তু করলে হবে না। দেশের ক্রিকেটের কথা মাথায় রাখতে হবে। দেশ মানে এত বড় একটা হাই লেভেলের ক্রিকেট খেলে বা হাই লেভেলের ক্রিকেট ম্যাচে তোমরা একটা ইন্টারন্যাশনাল খেলোয়াড় হয়ে যদি এমন পাড়া গ্রামের খেলোয়াড়দের মতো এক রান বাকি সেখানে হাল টেনে দিলে, এটা কিন্তু হয় না। নন স্ট্রাইকারে মোহাম্মদ সিরাজও অবাক হয়ে গিয়েছিল আর্শদীপ সিংয়ের ওই শটটা দেখে, হয়তো সেও কখনো আশা করেনি, হয়তো স্ট্রাইকে মোহাম্মদ সিরাজ থাকলে আমরা ম্যাচটা জিতেই যেতাম। তার সত্ত্বেও আর্শদীপ সিংয়ের ওই ভুলটা অবশ্যই গৌতম গম্ভীর, রোহিত শর্মা ঝাড় অবশ্যই খেয়েছে আর্শদীপ সিং। তারা যে হিসেবে প্লেয়ার, তারা তো ঝাড় অবশ্যই দেবে। যেখানে একটা রান বাকি ছিল সেখানে এমন শট, আর্শদীপ সিং কি জানতো না যে একটা রান বাকি? আর্শদীপ সিং এমন শটটা মেরেছিল ওই ম্যাচে বন্ধুরা, মনে হচ্ছিল যেন লাস্ট বলে 4 রান বাকি, সেই জন্য সে ওই শটটা টেনেছে, কিন্তু সেখানে 2 ওভারের উপরে বাকি একটা রান, ম্যাচটা শ্রীলঙ্কাকে এক প্রকার গিফট করে দিল। যাই হোক বন্ধুরা, প্রথম ম্যাচের ভুলগুলো শুধরিয়ে আজকে দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে রোহিত শর্মার ভারতীয় দল, যেখানে আমরা আশা এটাই করতে পারি যে প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন হবে না, সেম প্লেইং ইলেভেন নিয়ে মাঠে নামবে ভারতীয় দল। আর ভারতীয় দলের একটাই টার্গেট থাকবে আজকের এই ম্যাচটা জেতা। আর মাত্র দুটো ম্যাচ বাকি আছে, দুটোই ম্যাচ জিততে হবে, না হলে সিরিজ হাতছাড়া হতে পারে ভারতীয় দলের। সুতরাং সেই জন্য প্রথম ম্যাচে সমস্ত রকম ভুল ভ্রান্তি, যে ভুলগুলো করেছিল সেই ভুলগুলোর থেকে শিক্ষা গ্রহণ করে আজকে দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার সামনে মাঠে নামতে হবে ভারতের, আর ভালো ক্রিকেটটা খেলতে হবে। ব্যাটিং কিন্তু অনেক ভুল হয়েছিল, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, কেএল রাহুল, ওয়াশিংটন সুন্দর কেউ কিন্তু ব্যাটিং করতে পারেনি প্রথম ম্যাচে, একমাত্র রোহিত শর্মাই 58 রান করেছিল। সুতরাং একটা অর্ধেক প্লেয়ারের উপরে ভরসা করে থাকলে হবে না, প্রত্যেকটা ব্যাটসম্যানকে কিন্তু রান করতে হবে। বোলাররা কিন্তু আগাগোড়াই আমাদের ভালো করে, প্রথম ম্যাচেও বোলাররা কিন্তু অনেক ভালো করেছিল, তা সত্ত্বেও ব্যাটসম্যানদের ভুলের কারণে একটা স্পিন ট্র্যাকে ভারতকে কেমন করে একেবারেই শেষে গিয়ে ফাঁসিয়ে দিল শ্রীলঙ্কান দল। আজকেও এমন হতে পারে বন্ধুরা, প্রথম ম্যাচের মতো উইকেট দিতে পারে স্পিন ট্র্যাক, কিন্তু স্পিন ট্র্যাক হলেও আমাদের বুঝে শুনে ভালো ক্রিকেটটা খেলতে হবে। প্রথম ম্যাচের ভুল থেকে শিক্ষা নিয়ে আজকে দ্বিতীয় ম্যাচে আমাদের মাঠে নেমে ভালো ক্রিকেট খেলে এই ম্যাচটা জিততে হবে। এখন দেখা যাক যে ভারতীয় দল প্রথম ম্যাচ থেকে শিক্ষা নিয়ে আজকে কতটা ভালো ক্রিকেট খেলে। এমনই ক্রিকেট আপডেট পাওয়ার জন্য বন্ধুরা আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।